ভীষণ খিদে পেয়েছে। নিকি, নিকি কি করছিস?
Huh?
জলদি দে, হেব্বি খিদে পেয়েছে।
Nope. Okay. Huh?
আরে বাহ, এই তো আসল জিনিস। মোকো, এই নে। নিকি, পেতনির বাচ্চা, তুই এটা কি করছিস? নিকি, তুই এটা ঠিক করলি না। নিকি, সব জল ঢেলে দে, কালকেই যেন বড় গাছ হয়ে যায়। আরে মোকো, এটা কি হচ্ছে? নিকি, জোর বৃষ্টি নেমে গেছে। মোকো, জলদি ঘরে যা আর তাড়াতাড়ি একটা ছাতা নিয়ে আয়।
Okay.
হ্যাঁ, এরা আবার কি করছে? এই নে নিকি, ধর। সাবাস মোকো। আরে নাইস নিকি, খুব ভালো। আরে নিকি মনে হয় চলে এসছে। আমি এসে গেছি মোকো, আমার জন্য কিছু এনেছিস? আরে পাগল নাকি রে তুই?
সরি মোকো।
মোকো, মিয়া খুবই ভালো বিড়াল, ও আজই এসছে, ওর সাথে ভালো মতন থাকবি। আরে হ্যাঁ হ্যাঁ। ও মিয়া, তুমি কিন্তু সত্যি খুবই কিউট। মিয়া, তুমি কি আমার সাথে খেলবে? প্লিজ খেলো।
বললাম তো না।
Lunch time. আরে বাহ, এটা তো আমিই খাবো।
Okay.
মিয়া, টেস্ট করে দেখো তো কেমন হয়েছে। আরে আমারটা কোথায়? মোকো, মিয়া আমাদের বাড়ির গেস্ট, প্রথমে মিয়া খেয়ে নিক, তারপর তুই খাবি। আবে ইয়ার। ও মিয়া, আমার সোনা মিয়া। চলো মিয়া, আমরা বাইরে খেলতে যাই। মিয়া, তোমাকে আমার খুব ভালো লাগে। আরে নিকি, আমিও তো কত কিউট, দেখ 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 না একবার। মিয়া, তুমি আমার সাথেই থাকবে, আমি তোমাকে খুব ভালোবাসি। আরে ইয়ার, আমাকে তো এখন কেউই ভালোবাসে না। মোকো, তুই কোথায়? আরে নিকি আমাকে ডাকছে। মোকো, মোকো, চলে এসছি। মোকো, তুই কি মিয়াকে কোথাও দেখেছিস? ওকে কোথাও খুঁজে পাচ্ছি না। তুমি কোথায় চলে গেলে মিয়া? মিয়া, মিয়া। আবে ইয়ার। আরে মিয়া, তুমি এখানে?
চল হাট।
ও মিয়া, তুমি এসে গেছো, চল ঘরে ফিরে যাই। হয়তো মিয়া আমাকে পছন্দই করতো না। আরে কোনো ব্যাপার না, আমি তো আছি নিকি। তুই কি আমাকে ভালোবাসিস মোকো? আরে অনেক বেশি। এই দেখ, এই দেখ, এই দেখ। আরে মোকো, তুই একমাত্র আমার সত্যিকারের বন্ধু, তুই আমার ভাই মোকো, তুই সত্যি খুব ভালো মোকো। Let's go মোকো, আমাকে ধরে দেখা দেখি। যদি তোমারও নিকি আর মোকোর বন্ধুত্ব ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলো।